সংস্কৃত ভাষা বিকাশ ক্লাসে সবাইকে জানাই স্বাগতম।
হ্যালো ফ্রেন্ডস, আজকের পর্ব আমরা দানবীর কর্ণের শেষ পাঠ। প্রথমে দেবনাগরীতে মূল পাঠ, তারপর উচ্চারণ বিধি, শব্দার্থ এবং শেষে বঙ্গানুবাদ। আমি সুবিধার্থে এখানে উচ্চারণ বিধিও দিয়েছি। শল্য অঙ্গরাজ ন দাতব্যম ন দাতব্যম। কি বলছে শল্য? যে হে অঙ্গরাজ, দেবেন না, দেবেন না। কর্ণ শল্যরাজ, হে শল্যরাজ, অলম অলম বারয়িত্বা অলম যোগ অলম, অর্থাৎ নিষেধ করবেন না, করবেন না, বা বারণ করো না, করো না। পশ্য দেখো, শিক্ষা ক্ষয়ম গচ্ছতি কাল পর্যায়াত। এখান থেকে কিন্তু বড় প্রশ্ন আসতে পারে এই লাইনটা থেকে। এটি কার উক্তি? কর্ণের উক্তি। শল্যকে বলছে যে শিক্ষা ক্ষয়ম গচ্ছতি কাল পর্যায়াত, শিক্ষা বিদ্যা কিন্তু কালক্রমে ক্ষয়প্রাপ্ত। সুবুদ্ধমূলা নিপতন্তি পাদপাহ, অত্যন্ত গভীরভাবে মাটিতে পোঁতা গাছগুলি কিন্তু পড়ে যায়। পাদপাহ, পাদপ অর্থাৎ গাছ, বহুবচন আছে। জলম জলস্থানগতম চ, কি বলেছে? জলম জলস্থানগতম চ শুষ্যতি, অর্থাৎ জলাশয় স্থিত জল শুকিয়ে যায়, কিন্তু হুতম চ দত্তম চ তথৈব তিষ্ঠতি, কিন্তু কিন্তু যজ্ঞের আগুনে দেওয়া আহুতি ও দান অর্থাৎ তার ফল তেমনই থাকে। তস্মাৎ গৃহতাম, অতএব গ্রহণ করুন, এই বলে নিকৃত্য দদাতি, অর্থাৎ শরীর থেকে কেটে দিলে। শক্র গৃহীত্বা গ্রহণ করে আত্মগত মনে মনে কি বলছে? হন্ত আনন্দিত। কি আনন্দ, গৃহীতে এতে এই দুটি নিলাম। পূর্বমেবার্জুন বিজয়ার্থম সর্বদেবৈর্যৎ সমর্থিতম তদিদানীম ময়ানুষ্ঠিতম। কি বলেছে? অর্থাৎ পূর্বেই অর্জুনের জয়লাভের জন্য সকল দেবতারা যা সমর্থন করেছেন তা এখন আমি সম্পন্ন করেছি। এই যে তদিদানীম ময়া অনুষ্ঠিতম। তস্মাৎ দহমপৈরাবতম, অর্থাৎ তস্মাৎ অহম অপি ঐরাবতম আরুহ্যার্জুন কর্ণয়োঃ দ্বন্দ্ব যুদ্ধম পশ্যামি। কি বলেছে? তাই আমিও হাতিতে চড়ে অর্জুন এবং কর্ণের দ্বন্দ্বযুদ্ধ দেখব, এই বলে নিষ্ক্রান্ত বেরিয়ে গেলেন।
শল্য কি বলছে? ভো অঙ্গরাজ, হে অঙ্গরাজ, বঞ্চিত খলু ভবান, অর্থাৎ আপনি কিন্তু বঞ্চিত হলেন। কর্ণ কেন, কার দ্বারা? শল্য কি বলছে? শক্রেন, অর্থাৎ ইন্দ্রের দ্বারা। কর্ণ ন খলু, কখনোই না। শক্র কি বলছে? খলু ময়া বঞ্চিত, শক্রহ খলু ময়া বঞ্চিত, হ্যাঁ, ইন্দ্র আমার দ্বারা বঞ্চিত হয়েছে। কুতঃ, কেন না? অনেক যজ্ঞাহুতি তর্পিত দ্বিজহি কিরীটিমান দানব সংঘ মর্দন সুর দীপাস্ফালন কর্কশাঙ্গুলি ময়া কৃতার্থ খলু পাক শাসন। এখানে আমি সন্ধি ভেঙে দিয়েছি যে সুরদীপ আস্ফালন কর্কশাঙ্গুলি ময়া, এখানে অর্থ কি হলো? যে কেননা ব্রাহ্মণগণের দ্বারা বহু যজ্ঞের আহুতিতে যিনি সন্তুষ্ট, এই যে দ্বিজয়ী অনেক যজ্ঞাহুতি তর্পিত দ্বিজয়ী কিরীটিমান দানব সঙ্গমর্দনা, অনেক ব্রাহ্মণগণের দ্বারা বহু যজ্ঞের আহুতিতে যিনি সন্তুষ্ট, অর্জুন যার পুত্ররূপে বর্তমান, দৈত্যদের হত্যাকারী দেবলোকের হাতিকে অর্থাৎ ঐরাবতকে আঘাতের ফলে যার আঙুলগুলি এই যে সুরদীপাস্ফালন কর্কশাঙ্গুলি, যার আঙুলগুলি কি কঠিন হয়েছে, সেই ইন্দ্র আমার দ্বারা নিশ্চিতভাবে অর্থাৎ ময়া খলু কৃতার্থ পাক শাসন, পাক শাসন অর্থাৎ ইন্দ্র, সেই ইন্দ্র আমার দ্বারা নিশ্চিতভাবে কৃতার্থ হয়েছে। প্রবেশ্য ব্রাহ্মণ রূপেণ, অর্থাৎ ব্রাহ্মণ রূপে প্রবেশ করে, দেবদূত ব্রাহ্মণ রূপে প্রবেশ করে। ভো কর্ণ, ওহে কর্ণ, কবচ কুণ্ডল গ্রহণাজনিত পশ্চাত্তাপেন পুরন্দরেনানুগৃহীত, অর্থাৎ যে হে কর্ণ, কবচ কুণ্ডলের গ্রহণের ফলে অনুতপ্ত ইন্দ্র আপনাকে কৃপা করেছে। পাণ্ডবেশেক পুরুষ পদার্থ মমোঘ মস্ত্রম বিমলা নাম শক্তিরিয়ম প্রতিগৃহতা। এখানে সন্ধি ভেঙেছি যে পাণ্ডবেষু এক পুরুষ পদার্থম অমোঘম অস্ত্রম বিমলা নাম শক্তিরিয়ম শক্তি যুক্ত ইয়ম শক্তিরিয়ম প্রতিগৃহত।
অর্থাৎ পাণ্ডবদের মধ্যে একজনকে বধ করার জন্য এক অব্যর্থ অস্ত্র বিমলা নামে এই শক্তিকে আপনি প্রতিদান হিসেবে নিন। অর্থাৎ কর্ণ কবচকুণ্ডল দান করার ফলে ইন্দ্র দেবদূতের মাধ্যমে পাণ্ডবদের মধ্যে একজনকে বধ করতে পারবে এমন একটি অস্ত্র যার নাম বিমলা, এটি প্রতিদান হিসেবে দিয়েছেন। কর্ণ কি বলছে যে ধিক দত্তস্য ন প্রতিগৃহ্ণামি, অর্থাৎ ধিক ধিক্কার, দান করা বিষয়ের আমি প্রতিদান নিই না। দেবদূত ননু ব্রাহ্মণ বচনাৎ গৃহতা, আচ্ছা তাহলে ব্রাহ্মণের কথাই নিই। কর্ণ বলছে ব্রাহ্মণ বচনামিতি ন ময়াতিক্রান্ত পূর্বম, অর্থাৎ ময়া অতিক্রান্ত পূর্বম, ব্রাহ্মণের কথা আমি কখনো আগে লঙ্ঘন করিনি। যে অতিক্রান্ত লঙ্ঘন করা, ন অতিক্রান্ত অর্থাৎ লঙ্ঘন না করা। কদা লভে, তাহলে কখন পাবো? দেবদূত যদা স্মরসি তদা লভস্য, অর্থাৎ যখনই স্মরণ করবেন, যখনই স্মরণ করবে তখনই লাভ করবে। কর্ণ বাহরম অর্থাৎ আচ্ছা, অনুগৃহীত অস্মি অর্থাৎ অনুগৃহীত হলাম। বাহরম আচ্ছা, অনুগৃহীত অস্মি অর্থাৎ আমি অনুগৃহীত হলাম। প্রতিনিবর্ততাম ভবান, আপনি আসুন। দেবদূত বাহরম আচ্ছা, এই বলে নিষ্ক্রান্ত বেরিয়ে গেলেন। এখানেই দেব কর্ণের বা দানবীর কর্ণের পার্ট এখানে শেষ। সমস্ত ছাত্র ছাত্রীর উদ্দেশ্যে একটাই বার্তা, মন দিয়ে পড়াশোনা করবে। যদি কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন।
সবাইকে জানাই ধন্যবাদ।